বুক ভরা আশা এবং চোখ ভরা ভরসা নিয়ে আমরা ছাদ বাগানে নানা নামি দামি ফলের গাছ রোপণ করে থাকি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানের অন্যতম সেরা এবং বাঙালির জন্য সেরা একটি ফল, যেটি সারা ভারতবর্ষ সহ সারা পৃথিবী পরিচিত, আর সেটি হলো আম। এই আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওতে এমন একটি টপিক নিয়ে থাকছে যেটি আমরা সাধারণত নতুন ছাদ বাগানি থেকে পুরনো ছাদ বাগানি সবাই করে থাকি। এই ভুলটি করার ফলে আপনার ছাদ বাগানে আমের চারা ধীরে ধীরে মরতে বসে। তো কি সেই সমস্যা, কিভাবে এই সমাধান করতে হয় দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ফলের রাজা আম, আর এই আমকে আমরা পরিচর্যা করতে গিয়ে আমরা কিন্তু নানাবিধ সমস্যায় পড়ে থাকি। প্রথম যে সমস্যাটা পড়ে থাকি সেটি হচ্ছে টবের গাছে আমাদের আমের চারাগুলো খুব সহজেই মরে যায়। এর প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে অতি পরিচর্যা। কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট। আমাদের এই সমস্যাটা কিন্তু সবারই হয়ে থাকে। আমরা অল্প দিনে একটি ছোট্ট চারা গাছকে এনে তরতর করে বাড়িয়ে নিতে চাই, ম্যাজিশিয়ানের মতো গাছ থেকে ফল নিতে চাই। এই হচ্ছে আমাদের প্রথম সমস্যা। আমরা অনেক কিছু না জানার পরেও গাছকে উল্টোপাল্টা খাবার দিয়ে দিই, যাতে গাছ বড় হয়ে ওঠার থেকে বিগড়ে যায়। এই বিগড়ে যাবার নানা কারণ আছে, বিশেষ করে টবের মাটিতে গাছের পাতা পুড়ে যায়, পাতা কুঁচকে যায়, গাছের শিকড় পচে যায়, আরও নানাবিধ সমস্যা দেখা যায়। তো আসুন মোটামুটি আজকে আমি আলোচনা করব নতুন চারা গাছ আনার পরে টবের মাটিতে রোপণ করার সময় আম গাছে কেমন মাটি দেবেন, কি কি খাবার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন, সব কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা হবে। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে নাই স্কিপ করে দেখতে থাকুন। প্রথমেই বলেছি, সাধারণত টবের গাছের আম গাছগুলো আমরা সাধারণত মেরে ফেলি। এর প্রধান কারণ হচ্ছে অতি পরিচর্যা। ফ্রেন্ডস, আপনারা যখন নতুন আমের চারা নিয়ে আসবেন, সে যে প্রজাতি হোক না কেন, আপনারা অত্যন্ত সাধারণভাবে এই গাছটিকে পরিচর্যা করবেন।
দেখবেন কোনো জিনিস সহজেই পাওয়া গেলে সেই জিনিসের যেমন মূল্য বেশি দিন থাকে না, ঠিক তেমনি যে গাছটিকে খুব কষ্ট করে খুব পরিচর্যা করে ধীরে ধীরে বড় করা হয়, সেই গাছের প্রতি আপনার অ্যাট্রাকশান, সেই গাছের প্রতি আপনার মায়া বা আলাদা একটা অনুভূতি থেকে যায়। তো যেটি বলার সেটি হলো, টব যখন আপনারা নির্বাচন করবেন, যখন আপনারা ছোট গাছ নিয়ে আসবেন, অর্থাৎ আপনারা নির্দিষ্ট পরিমাণ ছোট গাছ নিয়ে আসলেন, সেই ছোট গাছের জন্য সবসময় ছোট পাত্র নির্বাচন করবেন। আপনারা ভুল করেন এই পাত্র নির্বাচনের জায়গায়। যেমন আপনারা একটা ছোট গাছ নিয়ে আসলেন, কিন্তু আপনারা দেখলেন একটা হিউজ পাত্র দিচ্ছেন, কেউ কেউ আবার হাফ ড্রামে দিয়ে দিচ্ছেন। এই ভুলটি কিন্তু করবেন না। সব সময় দশ থেকে বারো ইঞ্চির টব, অর্থাৎ ছোট গাছের জন্য, একটু বড় গাছের জন্য আর একটু বড় পাত্র, এমন পলিথিনের পাত্রও বড় গাছের জন্য আপনারা দিতে পারেন। এই পলিথিনের পাত্রে চোখ বুজিয়ে এক বছর সহজেই চলে যায়, আর এক বছরের মধ্যে গাছ কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়। আপনারা প্রথম পর্যায়ে গাছটি যদি বড় পাত্রে দেন, বড় জায়গায় দেন, আপনাদের বুঝতে হবে যে বড় পাত্র মানে অনেক মাটি, আর এই অনেক মাটির মধ্যে গাছ কিন্তু সারভাইভ করে উঠতে পারে না। আর এই অনেক মাটি মানে কিন্তু অনেক খাবার এর মাটির মধ্যে থাকে। একটি ছোট শিশু চারা গাছ এত পরিমাণ খাবার যেমন নিতে পারে না, পাশাপাশি এই এত মাটির সঙ্গে কিন্তু নিজেকে মানিয়ে নিতে অনেক কষ্ট হয়ে যায়। তাই যারা মানিয়ে নিতে পারে সেই সমস্ত চারা গাছগুলি হয়তো ধীরে ধীরে বড় হয়ে ওঠে, কিন্তু যে সমস্ত চারা গাছগুলো মানিয়ে নিতে পারে না সেই সমস্ত গাছগুলো ধীরে ধীরে কিন্তু বিগড়ে যায়। বিগড়ে যাওয়ার মধ্যে প্রথমে পাতা পোড়া সমস্যা হয়, তারপরে পাতা কুঁচকে যায়, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়ে যায় এবং এক সময় ধীরে ধীরে গাছ কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। দ্বিতীয় যে ভুলটা আমরা করি সেটি হচ্ছে এই টবের মাটি তৈরিতে, অর্থাৎ মাটি প্রস্তুতিতে আমরা কিন্তু মারাত্মক ভুলটা করে ফেলি। মাটি প্রস্তুতের সময় আমরা নানা খাবার দিয়ে থাকি। এই খাবারের কোনো রকম রাসায়নিক কাজ, এই খাবারের উপকারিতা অপকারিতা আমরা না জেনে, এই খাবার কতটা কাজ করবে, কতটা ক্ষতি করবে, গাছের জন্য কতটা এফেক্টিভ হবে, এটা না জেনে কিন্তু আমরা খাবার দিয়ে থাকি। তো আমি একদম সাধারণভাবে আপনাকে বলবো, যদি আপনি সফল ছাদ বাগানি অর্থাৎ এক্সপিরিয়েন্সের ছাদ বাগানি হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু খাবার দিয়ে মাটি তৈরি করবেন। আর যদি আপনি একদম নতুন ছাদ বাগানি হয়ে থাকেন, আপনি নতুন ছাদ বাগান করছেন, তেমন আইডিয়া আপনার নেই, আমি বলবো আপনার আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি দিয়ে, একদম সাধারণ মাটি দিয়ে কিন্তু টবটা প্রস্তুত করুন। টবের বাকি যে সিস্টেমগুলো অর্থাৎ ড্রেনেজ হোলকে ঠিক রেখে একদম সাধারণ মাটিকে নিয়ে গাছে রোপণ করুন। শুধুমাত্র গাছ রোপণের সময় মাটিতে ফাঙ্গিসাইড ছাড়া আর কোনো কিছুই দেবেন না। এবার আপনার প্রশ্ন আসতে পারে যে গাছে খাবার না দিলে গাছ বাড়বে কি করে? গাছটি যখন মাটির সঙ্গে সারভাইভ করে নেবে ঠিক তখনই আপনারা খাবার দিতে পারবেন, কিন্তু অতিরিক্ত খাবার দিলে গাছ কিন্তু মৃত্যুর কোলেও ঢলে পড়তে পারে। তাই প্রথম পর্যায়ে গাছকে মারা যাবার কোনো স্কোপই দেবেন না। একদম সাধারণভাবে যদি আপনি গাছের মাটিকে তৈরি করেন, এই মাটিতে না উচ্চমানের খাবার থাকবে, যা না উচ্চমানের কোনো রকম প্রোটিন ভিটামিন যা গাছের থাকে সেগুলো থাকবে, এবং গাছ সহজেই কিন্তু এই মাটির সঙ্গে শিকড়কে সারভাইভ করে নিতে পারবে। কোনো রকম চাপ থাকবে না গাছের উপরে। গাছটি ধীরে ধীরে দেখবেন আস্তে আস্তে তার নিজের সুস্থতার দিকে এবং নিজেকে সাজিয়ে নিচ্ছে। ঠিক গাছ রোপণের দু থেকে আড়াই মাসের পরে আপনি প্রথম মিশ্র খাবারটি এখানে দেবেন। মিশ্র খাবারটি কেমন কি, এই মিশ্র খাবার নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তবুও বলছি নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট সব কিছু একসঙ্গে মিশিয়ে দশ থেকে পনেরো দিন আপনি একটা জায়গায় রেখে দেবেন। তারপরে যে খাবারটি তৈরি হবে সেই খাবারটি কিন্তু টবের মাটিতে দেবেন। তবে এক্ষেত্রে একটা বিশেষ কথা, এই নিমখোল, এই নিমখোল নিয়ে অনেক মতবাদ আছে, এই নিমখোল নিয়ে অনেক বিতর্ক আছে। আপনি যদি না দিতে চান একদম এড়িয়ে যাবেন, কিন্তু আপনি যদি দিতে চান তাহলে খুব সামান্য পরিমাণ দেবেন। কারণ অনেকের কথা নিমখোল দিলে গাছের অনেক সমস্যা হয়, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তবে অনেকের ছাদ বাগানের গাছ নিমখোল দেওয়ার ফলে মারা গেছে, এটাও ঠিক। আবার অনেকের ছাদ বাগানের গাছ কিন্তু সর্ব সন্দর্পণে বেড়ে উঠছে। তাই আপনি নিমখোল দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে বিষয়টা সম্পূর্ণ এড়িয়ে যাবেন। এই খাবারগুলো আপনি তিন মাস বাদে বাদে আপনার ছাদ বাগানের শুধুমাত্র আম নয়, প্রত্যেকটি গাছের গোড়াতে কিন্তু দিতে পারবেন। টবের মাটি যেহেতু সীমিত, তাই আপনাকে সব কিছু ভেবে চিন্তাই করতে হবে। প্রথম স্টেপেই কিন্তু আপনি ভুল করলে কিন্তু টবের আম গাছকে আপনি বাঁচাতে পারবেন না। ব্যাস, টবের গাছকে মারা যাওয়ার হাত থেকে রক্ষার জন্য এই বিশেষ কতগুলো ধাপ যদি আপনি মেনে চলেন, বিশ্বাস করুন আপনার গাছ কোনোভাবেই এফেক্টিভ হবে না, কোনোভাবেই মারা যাবে না, বরঞ্চ আপনার গাছটি তর তর করে বেড়ে উঠবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর যে বিষয় আলোচনা করলাম, টবের গাছে মাটি নির্বাচন, পাশাপাশি পাত্র নির্বাচন এবং খাবার দেওয়ার যে প্রসেস, মূলত এই তিনটি পদ্ধতি যদি আপনি মাথায় রাখেন নতুন গাছ রোপণের জন্য, নতুন ছাদ বাগানি হিসাবে, তাহলে কিন্তু আপনি সফল হবেনি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি গাছ রোপণ, মাটি নির্বাচন, পাশাপাশি কতটা পরিমাণ খাবার, সব কিছু দিয়ে যদি গাছ রোপণ করতে কোনো সমস্যা হয়, আমার কমেন্টস বক্স আপনাদের জন্য অলওয়েজ টাইম খোলা আছে, আপনারা কমেন্টস করতে পারেন। পাশাপাশি আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা যদি জয়েন হতে চান অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ধন্যবাদ।